তো একবার কেটে দেখাচ্ছি আমি। তো বন্ধু লাগে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কত নরম তুলতুলে কেকটা হয়েছে।
আমি দুটো ডিম দেবো,
যদি ফ্রিজে থাকে ফ্রিজ থেকে আধ ঘন্টা আগে বের করে নেবে। তো ভালো করে এটাতে আমি ফেটে নেবো। ডিমটা আমি 5 মিনিট ফেটেছি। তো আমি এক বাটি চিনি দেবো, অল্প অল্প করে দিয়ে ফাটবো। তো অল্প অল্প করে চিনিটা দেবো। দেখতে পাচ্ছেন ক্রিমের মতো পুরো হয়ে গেছে। এবার আমি তেল দেবো। তেলটা দিচ্ছি, বাটি মেপে দিচ্ছি। উপকরণগুলো তো এই বাটি মেপেই দেবে, কাপ হোক বাটি হোক এতে করে মেপে দেবে। তো এটা আমি আবারও ভালো করে ফেটে নেবো। প্যাকেট সুজি নিয়েছি আমি, দিয়ে ভালো করে আমি 10 মিনিট ফাড় নুন। তো এরপরে আমি পানি দেবো। এখানে চাইলে আপনারা গরুর দুধ দিতে পারেন। তো আমি এক বাটি পানি দিচ্ছি। আমি এক বাটি ময়দা নিয়েছি, রোল ময়দা, এটা আমি দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো। তো আমি সবটাই দিয়ে দিলুম, এক বাটি সবই দিয়ে দিয়েছি আমি। ব্যাটারটা আমার প্রায় হয়ে গেছে। তো এইরকম রাখবো, ঘনও করবো নি পাতলাও করবো নি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এক প্যাকেট দুধ এনেছি, 10 টাকা দাম। তো এইটা আমি দিয়ে দেবো এর মধ্যে, টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এইটাও আবার গুলে নেবো এরকমভাবে। দুধটা আমার ভালো করে ফাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এতে আমি কিছু আর
আমি বেকিং পাউডার দিচ্ছি, আমি 1.5 চামচের মতো মোট দিনুন। তো আমি খাবার সোডা 1 চামচের একটু কম দিয়েছি। তো এটা আমি গুলে নেবো পানি দিয়ে একটু, এরকমভাবে আমি একটু গুলে নেবো।
এটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি এবারে। তো এটা আবারও ফেটে নেবো ভালো করে। 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এর মধ্যে। গরম মশলা গুঁড়ো করে দিতে পারেন, ডিমের গন্ধটা চলে যাবে। কিছু ড্রাই ফ্রুট দেবো এতে। এই ড্রাই ফ্রুটটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম, ওটা ভালো করে আমি মেখিয়ে নেবো। আমি এটার মধ্যে বসাবো। তেল বিরাজ করে নিয়েছি, ভিতরে একটা কাগজ কেটে দিয়েছি আমি। তো এটা আমি ঢেলে দিয়েছি, ভালো করে ঝেঁকিয়ে দেবো এমন করে, ভিতরে যদি কিছু বাতাস থাকে তো বেরিয়ে যাবে। আমি কুকারের মধ্যে করবো। তো এটা স্ট্যান্ডটা আমি বসিয়ে দিয়েছি আছে, এটা আমি খুলে নিচ্ছি, এই খুলে নিয়েছি আমি। তো এর মধ্যে আমি কেকের বাটিটা বসিয়ে দেবো। তো পানি বা বালি আমি কিছুই দিইনি। তো এবারে ঢাকনাটা এঁটে দেবো। তো চুলো ধরে গেছে আমার, এবারে চুলোর মধ্যে বসাবো,
জাল করে নেবো ভালো করে।
তো এর মধ্যে আমি কিছু কাজু দিয়ে দেবো, এর মধ্যে ভালো লাগবে। আগে দিইনি, আগে দিলে কিন্তু এগুলো ঢুকে যেত, সেই জন্য আমি পরে দিচ্ছি। তো আবারও আমি ঢাকা দেবো।
তো 25 মিনিট আমি পুরো জাল দিয়ে নিয়েছি, দেখবো এবার খুলে দেখবো কেমন হয়েছে। এই তো খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু চেক করে নেবো কিছুতে দিয়ে যে কেকটা কাঁচা আছে কি। চামচটা দিয়ে আমি চেক করে নেবো ভিতরে একটু ভরে। এই তো একটুকু কাঁচা নেই। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ঢেলে দেখব। দেখুন বন্ধুরা, সহজেই পড়ে গেল। তলাটাও কত সুন্দর হয়েছে। তো কাগজটা আমি তুলে নেবো এরকমভাবে। দেখতে ভালো লাগে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কত নরম তুলতুলে কেকটা হয়েছে। তো আপনাদের এতক্ষণ কিমতি টাইম দেওয়ার জন্যে আপনাদের এখানে অনেক ধন্যবাদ রইল।